السلام على سيد الأنبياء والمرسلين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা এই মাদ্রাসার জন্য মাহফিলের জন্য অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, দেশে আছে, প্রবাসে আছে, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করে দেন। আল্লাহ, আমি শুনেছি অনেক হিন্দু দাদা দিদিরাও এই মাহফিলের জন্য মাদ্রাসার জন্য টাকা দিয়েছে। আল্লাহ, এদেরকে আপনি ঈমান দান করেন। আল্লাহ, যারা দিছে তাদেরকেও ঈমান দেন, যারা দেয় নাই তাদেরকেও ঈমান দেন। আল্লাহ, আমাদের মুসলমানদেরকে পরিপূর্ণ মুসলমান বানিয়ে দেন, অমুসলিমদেরকে ঈমান আনার তৌফিক দান করেন। اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا وسبيلا لمن اهتدى. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا وسبيلا لمن اهتدى. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا وسبيلا لمن اهتدى. اللهم اهد قومي فإنهم لا يعلمون. يا أيها الناس قولوا لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। আয় আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান না বানায়া কবরে ডাক দিয়েন না। আয় আল্লাহ, মৃত্যুর সময় হলে আপনি আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করিয়েন। আয় আল্লাহ, এই মাদ্রাসার সকল জরুরিয়াত গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। আল্লাহ, মোহতামিম সাহেব বলেছে এক টুকরা জমির দরকার। আল্লাহ, যার জমিটা আপনি পছন্দ করেন তার জমিটা আপনি মাদ্রাসার জন্য আল্লাহ সিলেক্ট করে দেন। আল্লাহ, আপনি চাইলে সম্ভব, আমরা চাইলে সম্ভব না। আমরা দুর্বল, আমাদের চাওয়াও দুর্বল। আপনি সবল, আপনার চাওয়াও সবল। আপনি হলেন শুধু কোন বললে হয়ে যাবে। আল্লাহ, আপনি মাদ্রাসার জন্য এক খণ্ড জায়গা দিয়ে জায়গা দেওয়ার জন্য আল্লাহ আপনি কোন বলে দেন, এক খণ্ড জায়গার ব্যবস্থা আপনি করেই দেন। আল্লাহ আল্লাহ দুইজন ছেলে হাফেজ হয়েছে, এরকম প্রতি বছর দশজনে দশজনে শতে শতে হাফেজ হইতে পারে, আলেম হইতে পারে, এরকম একটা দিনই এদারা হিসেবে এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার মুহতামিম, শিক্ষক, আয় আল্লাহ, ছাত্রছাত্রী সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন। এই মাহফিলের উসিলা এলাকার ভিতরে হেদায়েতের হাওয়াকে আম ও তাম করে দেন। আল্লাহ, অমুসলিম দাদা দিদিরা আদম হাওয়ার সন্তান হিসেবে আমাদের রক্ত সম্পর্কের আত্মীয়। আল্লাহ, শয়তান আমাদেরকে ভুল বুঝাইয়া একে অপরের কাছ থেকে দূরে রাখছে। আল্লাহ, অমুসলিমদেরকে আপনি ঈমান দান করেন। আল্লাহ, তাদের দিল চিরে চিরে এই দাওয়াতটা আপনি পৌঁছাইয়া দেন।
আল্লাহ আপনি চাইলে হেদায়েত দেওয়া সম্ভব। আপনি বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, আপনার রাসূলের কলিজাকে আপনি ঠান্ডা করে দেন, এই অমুসলিমদেরকে ঈমান আনার তৌফিক দান করেন। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ যাদের বাবা মা বৃদ্ধ অবস্থায় জীবিত আছে তাদের খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরাও গভীর রাত্র পর্যন্ত আপনার কথা, আপনার রসুলের কথা শোনার জন্য আল্লাহ আরামের ঘুম হারাম করে বসে আছে। আমাদের মা বোনদেরও দিলের নেক মাকসাদ পুরা করে দেন। যারা দোয়া চাইছে, তারা দোয়া চায় নাই, সকলের উদ্দেশ্য আপনি পরিপূর্ণ করে দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান না বানিয়ে কবরে ডাক দিয়েন না। আয় আল্লাহ এক মুরব্বী এসে টাকা দিয়ে গেছে, দোয়া চাইছে, তার নেক মাকসাদ বাবা মার জন্য চাইছে, আরো অনেকে বাবা মার জন্য দোয়া চাইছে, সবাই বাবা মাকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন। আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আমার বাবা মাকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা বই নেবেন দ্রুত গাড়ির কাছে চলে যান, অল্প সময়ের মধ্যে নিয়ে নেবেন।